আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন না কেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনারা লাস্ট ব্লগে দেখেছিলেন আমি আমার খালামণির বাসায় ছিলাম, ওখান থেকে চলে আসলাম। তো সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আসলে নিজের ঘর, নিজের জায়গা, নিজের সব কিছু বেশি ভালো লাগে। কেন জানি এখন বেশি দিন কোথাও থাকতে ইচ্ছা করে না, তাও আন্টি অনেক জোর করে 10টা দিন রেখে দিয়েছিল। তো কখন নিজের ঘরে আসবো, কখন নিজের বেডে আসবো, কখন নিজের বাগানটাকে একটু দেখবো, সে আশাই ছিলাম। তো এসে সকালবেলায় উঠেই আমি একদম আগে পুরো রুমটা ক্লিন করে বেডে বেডশিটটা চেঞ্জ করে দেন আমি আমার বাগানে আসি, গাছগুলো দেখি, গাছগুলোর কী অবস্থা। যেটা হয় যে নিজের জিনিস নিজে যেভাবে যত্ন নিব সেটা কেউই নিতে পারে না। আজ আর কিছুই বলেন না কেন, যাই বলেন না কেন, যদি বাসায় কেউকে বলে যায় আমার গাছে একটু পানি দিও, একটু যত্ন করো, এটা কেউই আসলে ঠিক মতো করতে পারে না। নিজের কাজ নিজেরই করতে হয়। এসেই মাত্র আমি আমার গাছগুলোকে সব পরিষ্কার করি, তারপর এগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে টাজিয়ে রাখি। দেন আমি কিচেনে আসি। কিচেনে এসে আবার শুরু হয়ে যায় রান্নাবান্না, কারণ এই কচু শাকটা আমার খালামণি পাঠিয়ে দেয়। একদম রান্না মানে এটা ব্লেন্ডার করে, মানে সিদ্ধ করে ব্লেন্ড করে পুরো মানে প্রসেস করেই পাঠায়, তার জাস্ট আমি একটু বাঘার দিই। তো রান্নাবান্না করতে তো আমার খুবই ভালো লাগে, তাই নিজে এসে নিজের হাতে আবার প্রায় 10-15 মানে 10 দিন পরে আবার রান্নাবান্না শুরু করে দিই। ভালোই লাগছিল, মনে হচ্ছিলো অনেক দিন পর রান্না করছি। আসলে তো অনেক দিন পরে রান্না করছি, কারণ খালার বাসায় ছিলাম, খেয়েছি, ঘুমিয়েছি, রেডিমেড সব পেয়েছি। এর চেয়ে আনন্দ আর কি হতে পারে। আসলে বাবার বাড়ি, খালার বাড়ি এগুলোতে গেলে আসলে মেয়েরা এমনই হয়। আমি তো খালি মানে ঘুমিয়েছি, আর লেট নাইট জেগেছিলাম, আড্ডা দিয়েছি কাজিনদের সাথে। এরপর সকালে অনেক দেরিতে ঘুম থেকে উঠতাম, তার সকালে রেডিমেড নাস্তা পেতাম, দুপুরে রেডিমেড ভাত খেয়ে লাঞ্চ পেতাম, ডিনার পেতাম। তো এগুলোতেই মজাই ছিল। তো এখন এসে নিজের সংসারে যখন ফিরে এসেছি, নিজের সংসারের কাজ তো নিজেরই করতে হবে। তো অনেক দিন পরে এসেছি, তো একটু তো আলসেমি লাগছিল, তাও তো কিছু করার নেই, করতে তো হবেই। তো বিকালবেলায় আবার স্টুডেন্টকেও ডেকে নিয়ে আসি, কারণ ওদের এক্সাম না থাকলে কিন্তু আরও কয়েকদিন থাকতে পারতাম। তো চিন্তা করলাম না, যেহেতু বাচ্চাদের এক্সাম শুরু হয়ে যাবে, না থাকা যাবে না, তাই চলে আসি। তো আপনাদের ভাইয়া বাইরে অফিস থেকে আসার পথেই এই ধরনের মাছ নিয়ে আসে। এটা কী মাছ ছিল আমি আসলে তখনও জানতাম না। নির্জন নিয়ে আসে, আমি একদম খুলেও দেখি না, বড় বড় কিছু মাছ ছিল। তো আমি বললাম ঠিক আছে ফ্রিজে ঢুকিয়ে দো এভাবে করে। সন্ধ্যার দিকে আম্মুকে নিয়ে একটু ডক্টরের কাছে আসি। আম্মু তো খালামণি বাসায় গিয়েছিল, আপনাদেরকে বলেছিলাম কিনা ঠিক মনে নেই। আম্মু তো এমনি পায়ে ফ্র্যাকচার ছিল, অনেক দিন বেড রেস্টে ছিল। আম্মু খালামণি বাসায় গিয়ে কিন্তু ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করে, তা হচ্ছে আম্মু বাথরুমের মধ্যে স্লিপ খেয়ে পড়ে যায়, পড়ে গিয়ে আবার খুব ব্যথা পায়। তো ব্যথাটা সহ্য করার মতো ছিল না। খালামণি বাসায় অনেকদিন সাফার করার পর বাসায় চলে আসে। বাসায় আসার পরও দেখা যাচ্ছে পেইন কমছে না, তো আম্মুকে নিয়ে ডক্টরের কাছে আমি নিজেই আসলাম।
তো ডক্টর ছিল ইবনে সিনাতে, তো আল্লাহর রহমতে ডক্টর কোনো নেগেটিভ ভিউ দেয়নি, বলছে একটু পেইন তো থাকবে, বয়স হচ্ছে, একটু খেয়াল রাখতে হবে, আর একটু মেডিসিন দিয়েছে। তো গরম পড়ছিল না, তখন বৃষ্টি পড়ছিল অনেক বাইরে। তো আমি সবাই মিলে আমরা একটা আইসক্রিম খাচ্ছি। আমাদেরকে আম্মু নাস্তা খেতে বলেছিল, ওখানে ক্যান্টিন ছিল নিচে, বাট আমরা বলেছি না আমরা খাবো না, আমরা নাস্তা আইসক্রিম খাই, অনেক দিন হয়েছে আইসক্রিম খাই না। তো আম্মুর সাথে আয়ানও ছিল, আয়ান আমাদের বাসায় এসেছে কয়েকদিন থাকার জন্য, ওরও ভালো লাগছিল না, তো ওকে নিয়ে আম্মু আসে, আর এদিকে আমি আপনাদের ভাইয়াকে নিয়ে যাই ইবনে সিনাতে। ইবনে সিনাতে তো আমি প্রায় সময় আমার যাওয়া হয় রেগুলার চেক আপের জন্য। তো ইবনে সিনাতে যেহেতু বাইরে অনেক বৃষ্টি পড়ছে, আমরা ওয়েট করছিলাম, ভিতরে আমরা একটু আইসক্রিম খাচ্ছিলাম, অনেকদিন পরই ভালো লাগছিল। তো গতকাল রাতে যে বিকালে যে মাছগুলো এনেছিল ভাই, আপনাদের ভাইয়াগুলো সকালে গিয়ে বাজার থেকে কেটে এনেছে। এখানে কাতল মাছ ছিল, রুই মাছ ছিল, তা বড় সাইজেরই ছিল, ছোটো সাইজেরই ছিল। তো ওগুলো সবগুলো ক্লিন করেছি, ক্লিন করে এখন ভাগ টাগ করে রেখে দিব। আর কিছু কিছু পিসকে, আর আমার কেন জানি আপনারা সবাই জানেন আমার সমুদ্র মাছ পছন্দ, বাট পুকুরে মাছ আমি তেমন একটা খাই না। তো ওগুলোরই সব ধুয়ে ধায়ে রেডি করে ফ্রিজে যা ঢুকানো ঢুকিয়ে ফেলেছি, আর যে কিছু আছে প্রসেস করে রাখছি যে রান্না করার জন্য। তো এইভাবেই আর কি চলে আসার পর আরামায়ের সব শেষ। যেখানে সবাই ভালো থাকবেন। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, কেমন লাগছে জানি না, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।